কি একটা অবস্থা দেখেন। তো খাওয়াইলাম, পানি খাওয়াইলাম ছাগলগুলোকে। এখন হচ্ছে যে ঘাসগুলো আগে দেই, তারপর ঘরটা। আর এখানে যে ফিট এক পোয়া মানে ভিজাইছিলাম আগে, আর এখানে ধানের ভুসি আর লবণ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর এদিকে সকাল সকাল দেখেন আমাদের দুষ্ট দুইটা কীরকম দুষ্টামি করতেছে, তিতলি আর ঝিমলি। তো যাই হোক, সকালবেলা ছাগলগুলোকে মানে ঘর থেকে বের করলাম। বের করে এই যে এই দুটা বাইরে এরকম নাচানাচি করতেছে, দুষ্টমি করতেছে, খেলতেছে, দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু আমাদের এটা নতুন অতিথি আমাদের খামারে, তাই প্রতিদিন তো এদেরকে প্রেজেন্ট করতেই হবে, তাই না? তো এদের নাম রাখা নিয়ে মজার কাহিনী একটা, আপনারা অনেক নাম মানে বলছেন, হ্যাঁ, তো এগুলা কিন্তু খুবই ভালো লাগছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো সকালবেলা ছাগলগুলোকে এদিক নিয়ে আসছি, আর হচ্ছে ছাগলগুলোকে আমি বাঁশপাতা কাটি খাওয়াইতেছি। কেননা আজকে মানে আমার আব্বা কিন্তু ঘাস আনতে গেছে, কিন্তু এখনো ঘাস নিয়ে আসে নাই। আর সকালবেলা যেহেতু এখনো 10টা বাজে, এখনো কিছু খাইতে দেয়নি, এই জন্য একটু বাঁশপাতা কাটিয়ে দিতেছি।
তো আমি ছাগলগুলোকে এই যে পাশের পাতা খাওয়াইয়া ঘরে তুললাম এখন। তো ছাগলগুলো আমি বাইরে খাওয়াইলাম, খাওয়ার পরে যে এই পাতাগুলো কাটছি, তো এগুলো এখন হচ্ছে আমি ঘরে দিলাম, আর ছাগলগুলোকে ঘরে তুলে রাখলাম। আর একটা ছাগল বাইরে আছে, তো এটা বাইরেই থাক, বাইরে খাইতেছি। এখানে এখন সব ছাগলই আছে। তো এখন হচ্ছে এই পাতাগুলো খাওয়াইলাম, আর আমার আব্বা ঘাস আনতেছে, ওগুলা মানে দুপুরের পর দিব, আর দুপুরে আমি ভাত রান্না করে খাওয়াবো। তো চলে আসলাম দুপুরবেলা। এই যে দেখেন এখানে আমি ছাগলক পানি খাওয়ানোর জন্য রেডি করছি। চালের খুদ রান্না করে নিয়েছিলাম 1 কেজি, 1 কেজি রান্না করছি টোটালি। তার মধ্যে আমি গরু দুইটা দিছি, মানে খাওয়াইছি। আর এখানে এই যে ফিট এক পোয়া মানে ভিজাইছিলাম আগে, আর এখানে ধানের ভুসি আর লবণ। তো এগুলো আমি সবগুলাই দেই, মিক্স করে ছাগলগুলোকে খাইতে দিব। এই পানিগুলো তো দেখতে পাচ্ছেন, এগুলো দিতেছে, এগুলো কিন্তু ঠান্ডা পানি। আর এই যে খুদগুলো যে আমি সিদ্ধ করে নিছি, এগুলা কিন্তু একদম গরম।
মাই আগে পোয়া।
তো দেখেন এই যে গরম কিন্তু এখনো। তো আমি আর একটু পানি দিই। এই যে এবার মানে ছাগল খাওয়ার উপযোগী এখন হয়েছে, এখন খাইতে পারবে।
তো ছাগলের পানি রেডি করা শেষ। এই যে দেখেন আমি তিন জায়গায় মানে ভাগ করলাম। তো চলেন এখন ছাগলগুলোকে নিয়ে আসি।
ছাগলগুলো ঘর থেকে বের করে দুপুরের খাবার খাওয়ানোর জন্য আনলাম, আপনারা তো দেখলেনই। তো সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর কে কোন দেশ থেকে দেখতেছেন বা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক ভালো লাগে। তো আমি কিভাবে ছাগলগুলো লালন পালন করতেছি আপনারা দেখতেছেন। এখন তো মাত্র আমার খামারে 10টা ছাগল ছিল, নতুন বাচ্চা হয়ে 12টা। আর আল্লাহর রহমতে আরও ছাগলের বাচ্চা হবে, আরও 4টা ছাগলের বাচ্চা এখন হওয়ার বাকি আছে। আর ঠান্ডাটা একটু কাটলে আমরা আরও ছাগল কিনবো চিন্তা ভাবনায় আছি, তবে বেশি না, যদিও কিনি 5টার বেশি কিনবো না। আমরা খামারে এভাবে আস্তে আস্তে ছাগল অ্যাড করব এবং খামার বড় করব। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের ছাগলের খামারটা অনেক বড় হয়। তো ছাগলগুলোকে ঘর থেকে বের করে আমি প্রায় অনেকক্ষণ পর খাবার দিছিলাম, তাও আপনারা তো দেখলেন যে বাঁশপাতা কেটে কেটে খাওয়াইলাম। আর এখন হচ্ছে দুপুরবেলা এগুলো খাওয়াইতেছি চালের খুদ রান্না করে। আর এগুলো খাওয়ার পর আমি ছাগলগুলোকে হচ্ছে ঘরে তুলবো।
কি একটা অবস্থা।
ঘরে তোলার পর বিকেল পর্যন্ত ঘাস খাইতে দিব। তো যাই হোক, আমাদের ছাগলের বাচ্চাগুলোর জন্য যে আপনাদেরকে নাম চয়েস করতে বলছিলাম, তো আপনারা অনেকেই অনেক নাম বলছিলেন। তার মধ্যে একজন ভাইয়া বলছিলেন যে শেখ হাসিনা এবং শেখ রিহানা। এই বিষয়টা নিয়ে আমাদের বাড়িতে কিন্তু অনেক মানে হচ্ছে হাসাহাসি হয়ে গেছে। হ্যাঁ, আর আমার আব্বা কিন্তু এই নাম দুইটা খুবই বেশ পছন্দ করছে কিন্তু।
কি একটা অবস্থা দেখেন। তো খাওয়াইলাম, পানি খাওয়াইলাম ছাগলগুলোকে। এখন হচ্ছে যে ঘাসগুলো আগে দেই, তারপর ঘরটা পরিষ্কার করা লাগবে। তাছাড়া কিন্তু ছাগল মানে বাইরে দূরে চলে যাবে আর কি।
ভাঙ
এদিকে
জাদু রে ভাইরাল।
তো ছাগলগুলো খাওয়াইলাম, খাওয়ার পর এই যে ঘরে তুললাম, ঘরে তুলে অল্প একটু ঘাস দিলাম। হ্যাঁ, আর এখন আমি দেখেন ঘরটা কি নোংরা হয়েছে, তো এই ঘরটা ঝাড়ু দিই, পরিষ্কার করা লাগবে ঘরটা।
কি একটা নিয়ে ভালো দিয়ে আসি সামনে একটা দিল হলো।
তো ছাগলগুলো খাওয়াইলাম, খাওয়ার পর এই যে ঘরে তুললাম, ঘরে তুলে অল্প একটু ঘাস দিলাম। হ্যাঁ, আর এখন আমি দেখেন ঘরটা কি নোংরা হয়েছে, তো এই ঘরটা ঝাড়ু দিই, পরিষ্কার করা লাগবে ঘরটা।
কি
মহিলা করতে।
তো যাই হোক, এতক্ষণ থেকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পারলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমি চাই যে সবসময় আপনারা Dhagram Vlogs পাশে থাকবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন কন্টিনিউ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।